রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
হই হই রই রই।
সন্ত্রাসীরা গেলি কই?
সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
কথা হবে সেখানে।
লড়াই হবে সেখানে।
লড়াই হবে সেখানে।
কথা হবে সেখানে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
তাদেরকে মেসেজ দিয়ে দেন, সন্ত্রাস আর চলবে না। মিরসরাই মাটি ও মানুষের নেতা জনতা জনাব নুরুল আমিন চেয়ারম্যানের একটি মেসেজ দিয়েছে, আমি বলবো না, আমরা বলবো। আমি কোনো শব্দ নাই, আমরা, আমরা মানে সবাইকে মিলে থাকতে হবে, ঠিক আছে? অতীত কুকুরে কামড় দিছে, আমরা কুকুরের মতো কামড় দিতে পারবো না। আজকে এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধন্যবাদ।
কামাল ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
কামাল ভাইয়ের ভয় নাই।
কামাল, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
কামাল ভাই এগিয়ে চলো।
হই হই রই রই।
সন্ত্রাসীরা গেলি কই?
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।